প্রতারকদের ফাঁদে পড়ে অনেক বিদেশগামী যাত্রী সর্বস্ব হারাচ্ছেন। এমনই এক প্রতারণা চক্রে দুই সদস্যকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। শনিবার ২৫ অক্টোবর দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান চালানো হয়। নীলফামারী পুলিশ সুপারের নির্দেশে ডিবি পুলিশের একটি বিশেষ দল অভিযান পরিচালনা করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে আসামিরা পালানোর চেষ্টা করলে ডিবি সদস্যরা ধাওয়া দিয়ে দুজনকে আটক করে। গ্রেপ্তারকৃতরা হলেন ধলাগাছ মাঝপাড়া রবিউল ইসলামের ছেলে মুন্না ইসলাম ও মনসুর আলীর ছেলে সানজিদ রায়হান। তাদের কাছ থেকে দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। পুলিশের সূত্রে জানা গেছে, তারা দীর্ঘদিন ধরে বিদেশগামীদের সঙ্গে প্রতারণা করে আসছিল। গ্রেপ্তারের সময় আরও কয়েকজন পালিয়ে যায়। নীলফামারী জেলা গোয়েন্দা শাখার এসআই ইসমাইল হোসেন জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা প্রতারণার কথা স্বীকার করেছেন। এ ঘটনায় সৈয়দপুর থানায় মামলা দায়ের করা হয়েছে এবং পলাতকদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।